জয়গুরু, প্রণাম। আজ পঁয়ত্রিশতম পর্বে Sri Sri Thakur অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। বাঁধের ধারে তাসুতে বসে Sri Sri Thakur এক মৌলভী সাহেবের সঙ্গে বিকেলে আলাপ করছিলেন। পূর্ববর্তী ও পরবর্তীদের কথা রসুল কত করে বলে গেছেন, এমনকি বলেছেন শুনেছি এত প্রফেট বা প্রেরিত পুরুষ আসবেন যাদের সবার নাম দেওয়া সম্ভব নয়। এও নাকি বলেছেন যে প্রেরিত পুরুষদের মধ্যে প্রভেদ করে এবং একজনকে ছোট করে আরেকজনকে বড় করতে চায়, সেই প্রকৃত অর্থে কাফের। বাপের হয়তো পাঁচ ছেলে আছে, তাদের একজনকে বাপের ছেলে বলে সম্মান দিলে অন্যদের তার ছেলে বলে স্বীকার করলে না, এতে বাপকে কি খাটো করা হলো না? পৌত্রের মধ্যে যদি ঠাকুরদাকে দেখতে না পেলে তবে ঠাকুরদাকেই দেখা হয়নি। পৌত্রের মধ্যে ঠাকুরদা আছেন, পরবর্তীর মধ্যেই পূর্ববর্তী আছেন। টিকা টিপ্পনি সর্বনাশ করে সোজা কথাটা ঘুরিয়ে বাঁকা করে ফেলে আদত জিনিসটা বোঝা যায়। সেখানে কোনো গরমিল নেই। ব্যাখ্যার কোরদানিতেই গণ্ডগোলের সৃষ্টি হয়। একদল আছে যারা খোদাকে মানে কিন্তু রসুলকে মানে না, এমন অসম্ভব কথাও মানুষ কয়। হজরত রসুল, হজরত ঈশা, হজরত বুদ্ধের মধ্যে অনেকে আবার পার্থক্য করে। এর চেয়ে ভুল আর নেই। সকালবেলায় Sri Sri Thakur ছোট ঘরে বসে বলছিলেন, ইষ্টভৃত জিনিসটা আগে ছিল, সস্তয়নী জিনিসটা আমি গুছিয়ে দিয়েছি, সস্তয়নীর স্বরূপটা দিয়েছি, এটা সেদিক থেকে নতুন, আগে থাকলেও বোঝা যেত না। ইষ্টভৃতি সস্তয়নী যদি করে তবে দেখিস দুই এক পুরুষের মধ্যে কি হয়ে যায়। দুই এক পুরুষ পরে বোঝা যাবে ইষ্টভৃতিতে পুরস্কার ও দৈবের যোজন হয়। এর মানে জানতে চাইলে Sri Sri Thakur বললেন, পুরস্কার হলো মোটর পার্ট অর্থাৎ শিল্পী অঙ্গ, এবং দৈব হলো সেন্সর পার্ট অর্থাৎ অনুভূতি অঙ্গ। ইষ্টের জন্য কতগুলি করা হলে করার যে সঞ্চিত ফল তা আমাদের বোধে ধরা দেয়, অর্থাৎ কতগুলি অজানা জানা হয়ে আসে এর ভিতর দিয়ে, তার ফলে সেই জানা মাফিক পরে কাজ করতে সুবিধা হয়। ইষ্টানুগ বোধ, অভ্যাস ও প্রেরণা তদনুগ কর্মেই প্রবৃত্ত করে, এইভাবেই চলে। প্রশ্ন করা হলো, যে কাজ করা হোক না কেন তারই তো এফেক্ট বা ফল আছে, শুধু ইষ্টভৃতি কেন? Sri Sri Thakur বললেন, যাদের কোনো প্রিন্সিপাল বা আদর্শ নেই তারা ধরতে পারে না, এফেক্ট বা ফলটা কাজে লাগাতে পারে না, তাদের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা হয় না, কারণ প্রবৃত্তি তাদের নাকে দড়ি দিয়ে যখন যেভাবে চালায় তারা সেইভাবেই চলতে বাধ্য হয়। বিচার বিশ্লেষণ করে সত্তা পোষণী রকমে চলতে পারে না।
Sri Sri Thakur বিকেলে ফিলান্থ্রপি অফিস অর্থাৎ সৎসঙ্গ অফিসে এসে বসেছেন। কয়েকজন মুসলমান ভদ্রলোক শহর দেখতে এসেছেন। তাদের মধ্যে একজন জিজ্ঞাসা করলেন, আপনার ক্লেম বা দাবি কি? যিশু, মোহাম্মদ সকলেই তো তাদের ক্লেম দাবি জানিয়েছিলেন, আপনার কি তেমন কোনো ক্লেম বা দাবি আছে? একথা শুনে Sri Sri Thakur বললেন, আমি ক্লেম ফ্লেম বুঝি না, তিনি যা বলান করান তাই বলি করি। আমি হলাম ঢাকের বায়ার মতো। বরিশালের অতুল দা, অক্ষয় দা প্রমুখ এবং কেষ্টদা ও আরও কজন রাত্রে শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছেন। শ্রী শ্রী ঠাকুর নানা কথা বলছেন। পুরুষের অনুলোম অসবর্ণ বিবাহ ও বহু বিবাহ একান্ত দরকার। বহু বিবাহ হতে শুরু করলে নিকৃষ্ট পুরুষেরা মেয়ে পাবে না, ফলে অন্য সমাজ থেকে অনুলোম ক্রমে মেয়ে আহরণ করতে চেষ্টা করবে। এতে সমাজে পুষ্ট হতে থাকবে, সমাজের আত্মীকরণ ও আত্মীকরণ ক্ষমতাও বৃদ্ধি পাবে। একটু পরে আবার বললেন, হজরত যিশু, হজরত মোহাম্মদ আমাদের প্রফেট, প্রেরিত পুরুষ। আর্য ধারা যদি জীবন্ত থাকত তাহলে হজরত যিশু, হজরত মোহাম্মদ হয়তো একাদশ অবতার, দ্বাদশ অবতার বলে পরিগণিত হতো। বাইবেল বিরোধী, কোরআন বিরোধী, বেদ বিরোধী, এর বিরুদ্ধে দাঁড়িয়ে তার নিরাকরণ করতে হবে। শাক্ত বিপ্র, বৈষ্ণব বিপ্র পরিবারে যেমন বিয়ে শাদীর কোনো নিষেধ নেই, সৌর বিপ্র ও গাণপত্য বিপ্রে যেমন বিয়ে চলতে পারে, ইষ্ট কৃষ্টীয় পিতৃপুরুষের ঐতিহ্যবাহী রসুল ভক্ত বিপ্র, বুদ্ধ ভক্ত বিপ্র, খ্রিস্ট ভক্ত বিপ্রের সঙ্গেও তেমনি বিধিমাফিক বিয়ে দেওয়া হতে পারে। এতে কোনো বাধা নেই, কারণ স্বধর্ম কৃষ্টি নিষ্ঠ থেকে যে কোনো প্রয়মান মহাপুরুষের প্রতি শ্রদ্ধা নতি নিয়ে চলা ধর্মের পরিপন্থী তো নয়, বরং পরিপোষক। তবে প্রত্যেকটি বিয়ের ব্যাপারে খুব হিসেব করে চলতে হবে, যাতে কোনো রকমের ব্যতাই কিছু বা প্রতিলোম সংস্রব কিছুতেই না ঘটে। অরুণ জোয়ারদাতা খুব অন্যায় করার দরুন Sri Sri Thakur তাকে বেশ করে পিটুনি দিয়ে দিলেন। সকলে শ্রী শ্রী ঠাকুরের রাগ দেখে ভয়ে জড়সড়। পরক্ষণে শ্রী শ্রী ঠাকুর শান্ত সৌম্য ভাব নিয়ে ফিরে আসলো। তখন তাকে দেখে মনেই হচ্ছে না বা বোঝার জো নেই যে একটু আগেই তিনি রুদ্র মূর্তি ধারণ করেছিলেন। রাধারমণ জোয়ারদার অর্থাৎ অরুণের বাবা, অরুণের বাবা এলেন। Sri Sri Thakur বারবার করে বলতে লাগলেন, মা বাপের উপরেই সবকিছু নির্ভর করে। যখন শাসন করার দরকার তখন শাসন করে না, যখন নিজের সুবিধা হয়, নিজে বিরক্ত হয়, যখন সহ্য করতে না পেরে রাগের বশে অযথা শাসন করে। আমরা ছেলেপিলেদের মঙ্গল চাইনি। বাপ ছেলেকে শাসন করলে মা হয়তো তাকে গালাগালি করে, তারপর ছেলের সামনে হয়তো বাবা মাকে মারতে যায়, মা বাবাকে গালাগাল দেয়। এরকম আবহাওয়ায় ছেলেপিলে কি ভালো হতে পারে?
ভবিষ্যৎ ঝরঝরে হয়ে যায়। লেখাপড়া হোক বা না হোক, ছেলের অভ্যাস ব্যবহার ঝোঁকটা ঠিক করে দিতে পারলেই হলো। চার পাঁচ বছরের মধ্যেই ওইটা তৈরি করে দিতে হয়। যত বেশি বয়স হয় ততই অসুবিধে। চার পাঁচ বছরের মধ্যে না হলে আট দশ বছর, তা না হলে বারো চোদ্দ বছরের মধ্যেই ঠিক করতে হয়। এরপর আর হয়ে ওঠে না। অভিভাবক মা বাপ যদি ছেলে তৈরি করতে না দেয়, কোনো মাস্টারে কিচ্ছু করতে পারে না। পরে সন্ধেবেলায় একটা ছড়া দিলেন। ছড়াটা সেই ছেলেটির জন্যই দিয়েছেন, সে কথাও পরে তিনি বললেন। কেমনভাবে তাকে মানুষ করে গড়ে তোলা যায়, তার মা বাবার সঙ্গে সে বিষয়ে কত আলাপ আলোচনা করতে লাগলেন। অতঃপর কেষ্টদার সঙ্গে বা কেষ্টদার কাছে ছেলেটির ভার দিলেন। আমাদের মানুষ করে তুলবার জন্য তার কত না দরদ, কত না চিন্তা। এক ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করছিলেন, যারা ঠিক মতো চলে না তাদের আপনি স্থান দেন কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, ওরা হলো ফলিং সন্স, অর্থাৎ হতভাগা সন্তান, আর আমি হলাম তাদের ফুলিশ ফাদার, অর্থাৎ বোকা পিতা। ভাবি একদিন না একদিন ওরা যদি মানুষ হয়, ফিরে দাঁড়ায়। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।